একটা ফোন কলই বদলে দিয়েছে জেমাইমাকে। সেমিফাইনালের আগে কাকে ফোন করেছিলেন শতরান করা ব্যাটার? সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারানোর আসল কারিগর ছিলেন তিনি। জেমাইমা রদ্রিগেজ নিজের কান্নার কাহিনী শুনিয়েছেন। এবার তার কোচ প্রশান্ত শেট্টি প্রকাশ্যে আনলেন কিভাবে ছেত্রীর সঙ্গে একটা ফোন কল জেমিমায় আত্মবিশ্বাস ফিরিয়েছে। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারানোর আসল কারিগর ছিলেন তিনি। তার একশো সাতাশ রানে ভর করে তিনশো উনচল্লিশ রান তাড়া করে জিতেছিল ভারত। সেই জেমাইমা রদ্রিগেজ বিশ্বকাপের মাঝে নিজের কান্নার কাহিনী শুনিয়েছেন। এবার তার কোচ প্রশান্ত শেট্টি প্রকাশ্যে আনলেন কিভাবে ছেত্রীর সঙ্গে একটি ফোন কল জেমাইমার আত্মবিশ্বাস ফিরিয়েছে। বিশ্বকাপের শুরুতে দুটি শূন্য করেছিলেন জেমাইমা, দুবার তিরিশের ঘরে আউট হয়েছেন। ইংল্যান্ড ম্যাচে তাকে বাদই দেওয়া হয়েছিল। সেখানেই তাকে ফিরে কিভাবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে অর্ধ শতরান এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শতরান করলেন তার রহস্য খোলসা করেছেন কোচ। জেমাইমাকে বলেছিলেন মনকে চাঙ্গা রাখতে, ক্রিকেটে যখন খুশি যে কোনো কিছু বদল হতে পারে। আমরা আলোচনা করেছিলাম যে তিন নম্বর থেকে হঠাৎ করেও দ্বাদশ ব্যক্তি হয়ে উঠেছেন।